আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আরব আমিরাতে অবস্থান করছেন তাদের জন্য আমি দুইটা অ্যাপস সাজেস্ট করব, যে অ্যাপসগুলো আপনি মোবাইলে ডাউনলোড করে রাখলে আপনার সবগুলা তথ্য, আপনি ইউএইর সবগুলো ডকুমেন্ট, সবগুলো তথ্য এবং আরও আরব আমিরাতের অনেকগুলো কাজ কিন্তু এই অ্যাপসগুলোর মধ্যে করতে পারবেন। এবং এগুলা আপনি যদি আইডি কার্ড ছাড়াও বা কখনো কোনো সময় বা কোনো কারণে যদি বের হয়ে যান, তাহলে আপনার অ্যাপসটা যদি থাকে, আপনি যদি কখনো পুলিশ বা সিআইডির সম্মুখীন হন, তখন ওই অ্যাপসগুলোর মাধ্যমে কিন্তু আপনি বিপদ থেকে রক্ষা পাইতে পারেন, ঠিক আছে? তো অ্যাপসগুলো আমি আপনাদেরকে সাজেস্ট করবো। এগুলোর মধ্যে একটা হচ্ছে alhosn apps. এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে রাখবেন। আপনাদেরকে আমি দেখাই দিব alhosn অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হয়। আলু alhosn অ্যাপসটা ডাউনলোড করে এটা রেজিস্ট্রেশন করে মোবাইল নাম্বার দিয়ে বা জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করে ওইখানে আপনি আপনার কোভিড নাইন্টিনের ডকুমেন্টসগুলো কিন্তু ওইখানে থাকে। সেটা কোভিড নাইন্টিনের টাইমে চালু হয়েছিল, সেটা আমরা সবাই জানি alhosn অ্যাপসটা। তো alhosn অ্যাপসটা আপনারা ডাউনলোড করে রাখবেন, সেখানে আপনার কোভিড নাইন্টিনের যে সার্টিফিকেট সার্টিফিকেটগুলো আছে, ঠিক আছে, ভ্যাকসিনেশন কার্ড, সবগুলো কিন্তু ওইখানে ইনফরমেশনগুলো থাকবে, নাম্বার ওয়ান। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অ্যাপসটার নাম বলবো সেটা হচ্ছে uae pass. আপনারা অনেকে রেজিস্ট্রেশন করছেন ইউএই পাসে, এবং uae pass রেজিস্ট্রেশন আপনারা রেজিস্ট্রেশন করে কিন্তু অলরেডি অনেকেই আপনাদের মোবাইলে আছেও। কিন্তু এটা বলার কারণ হচ্ছে অনেকেই, অনেক বাংলাদেশি বাইরে কিন্তু majority percent, seventy percent Bangladeshi বাইরে কিন্তু ইউএই পাসটা ডাউনলোড করে না এবং অনেকে করতে জানেও না। কারণ এখানে আপনার ইমেল আইডির একটা বিষয় আছে, তারপর এই একটা রেজিস্ট্রেশন করে ওটিপির বিষয় আছে, এগুলোর কারণে কিন্তু অনেকেই পারে না। তো ইউএই পাসটা ডাউনলোড করে রাখলে আপনার যে ফেসিলিটি পাবেন সেটা হচ্ছে আপনার লেবার কার্ড, এক নম্বর লেবার কার্ড, আপনার এমিরাত আইডি কার্ড, তারপর আপনার ভিসা। ভিসা কিন্তু এখন যে লাল ভিসার ইয়াটা কিন্তু পাসপোর্ট এখন সিল থাকে না, ঠিক আছে, সেটা থাকে আইডি কার্ডের সাথে, আর তাকে ইউএই পাসের মধ্যে, ইউএই পাসের মধ্যে আপনার কিন্তু ভিসার যে লাল পেপারটা আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আছে আপনাদের যারা হাই প্রফেশন ভিসা লাগাইছেন, সার্টিফিকেটগুলো কিন্তু, ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা ওইখানে সংরক্ষণ করতে পারবেন, এবং যারা সার্টিফিকেটগুলো এখানে জমা করেছিলেন ওইগুলো কিন্তু রিকোয়েস্ট করলে কিন্তু এখানে ইউএই পাসের মধ্যে সার্টিফিকেটগুলো চলে আসবে, ঠিক আছে। এছাড়াও আরও অনেকগুলো ব্যাংকে ব্যাংকিং ক্ষেত্রে কিন্তু আরও গুরুত্বপূর্ণ, আপনি যদি প্রপার্টিস ক্রয় করতে চান তখন প্রপার্টিসের ক্রয় করার সময় কিন্তু এই ইউএই পাসটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে প্রয়োজন হয়। সুতরাং ইউএই পাসটা ডাউনলোড করে রাখবেন। ইউএই পাসটা ডাউনলোড করে আপনার পরিচিত কারো মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনি যদি না পারেন রেজিস্ট্রেশন করে সম্পূর্ণটা ওকে করে রাখবেন, যাতে আপনি পরবর্তীতে সেটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই uae pass এবং alhosn অ্যাপসগুলো ডাউনলোড করে রাখলে বিভিন্ন বিপদ থেকে বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। কারণ আপনারা জানেন বর্তমানে আরব আমিরাতে প্রচণ্ড পরিমাণ চেকিং চলতেছে, চেকিংয়ের কারণে কিন্তু অনেকের সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো ইউএই পাসটা ডাউনলোড করে রাখলে আপনারা অনেকে চেকিংয়ের খপ্পর থেকে বাঁচতে পারবেন, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.